রাজকুমার রায় হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম সদস্য তথা শিক্ষক সমাজকর্মী প্রিয়রঞ্জন পালের নামে প্রশাসনের পক্ষ থেকে সমন রুজু করার প্রতিবাদে পথসভার মধ্য দিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন মঞ্চের সদস্যরা। বুধবার রায়গঞ্জের ঘড়ি মোড়ে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট শিক্ষক ও সমাজকর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, 2019 সালে রাজকুমার হত্যার বিচার চাই মঞ্চের হয়ে প্রতিবাদ করায় প্রিয়রঞ্জন পালের বিরুদ্ধে মামলা রুজু করেছিল জেলা প্রশাসন। বর্তমানে আবারও একবার সেই মামলার সমন পাঠানোয় সোচ্চার হয়েছেন সংগঠনের সদস্যরা। আগামী 24শে জুন এই উদ্দেশ্যে এসপি অফিসে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করবেন বলে জানালেন মঞ্চের আহ্বায়ক ভাস্কর ভট্টাচার্য।
নাম এবং কি দায়িত্ব রয়েছে?
আমি ভাস্কর ভট্টাচার্য, রাজকুমার হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম আহ্বায়ক।
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল এবং রয়েছে?
আমাদের আজকে কর্মসূচি নয়, আজকে একটা কর্মসূচির পার্ট। আমরা এক মাস ধরে এই কর্মসূচি চালাচ্ছি, স্বাক্ষর সংগ্রহ অভিযান, পথসভা এবং সবশেষে 24 তারিখ 4:30টার সময় আমরা এসপি অফিসের বাইরে বিক্ষোভ সমাবেশ। আমরা তারই পার্ট হিসেবে আজকের দুটো পথসভা আছে, একটাই ঘড়ি মোড়ে এক্ষুনি শেষ হলো, আর একটা আমাদের বিদ্রোহী মোড়ে, অর্থাৎ গান্ধী মূর্তির পাদদেশে আর একটা পথসভা হবে। এই
কি কি দাবি রয়েছে আপনাদের?
খুব সিম্পল একটা দাবি। প্রশাসন অত্যন্ত নক্কারজনক একটি ভূমিকা পালন করেছে। আমাদের এই রায়গঞ্জের নাগরিক, বিশিষ্ট শিক্ষক, লেখক, সমাজকর্মী, সুপরিচিত নাম প্রিয়রঞ্জন পাল। প্রিয়রঞ্জন পালকে 2019 সালে শুধুমাত্র ভোটার এবং ভোটকর্মীদের নিরাপত্তার দাবিতে সে সোচ্চার হয়েছিল বলে তাকে মামলা রুজু করেছিল। সে মামলার কিছু প্রমাণ প্রমাণ করতে পারেনি, এখনও সেটা জেলা আদালতে চলছে। তা সত্ত্বেও আমরা একটা অদ্ভুত জিনিস দেখি, সমাজ বিরোধীরা রাজনৈতিক প্রশ্রয়ে মদতপুষ্ট হয়, আর প্রিয়রঞ্জন পালকে পুরনো মামলাটার লেজুর জুড়ে এবার আবার একটি মামলা, যে একটু নরম প্রকৃতির মামলা, সেটা জুড়েছে, দিয়ে সমন পাঠিয়ে দিয়েছে। এটা আমাদের কাছে মনে হচ্ছে প্রশাসনিক অতি সক্রিয়তা, অতি প্রশাসনিক পদক্ষেপ বলে মনে হয়েছে, যেটা খুবই নিন্দার্হ। আমরা এটা লাঞ্ছনার মনে করছি। একা প্রিয়রঞ্জন পাল নয়, এরকম বিশিষ্ট মানুষদের যদি এতটা অসম্মানিত করা যায়, এতটা ত্রাস সৃষ্টি করার চেষ্টা করা হয়, তাহলে আমজনতার ভবিষ্যৎ কি? এটা গণতান্ত্রিক আবহ নয়। সেই জন্য আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছি। আপামর মানুষকে নিয়ে আমরা চেষ্টা করব বিক্ষোভ সমাবেশে থাকার এবং এই প্রতিবাদগুলো লাগাতার চালিয়ে যাওয়ার। আগামী সোমবার 24 তারিখ 4:30টার সময় আমরা এসপি অফিসের বাইরে আমাদের বিক্ষোভ সমাবেশ করব এবং এসপিকে আমরা জানিয়ে দিয়েছি আমরা তার কাছে একটা স্মারকলিপি জমা দেব। এই হচ্ছে আমাদের আপাতত কর্মসূচি। আমরা দাবি দুটো, খুব সিম্পল দাবি। একটা হচ্ছে প্রিয়রঞ্জন পালের বিরুদ্ধে মামলা হয়ই না, সেই মামলা দায়ের করেছে, সুতরাং ওটা প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়ত, এ ধরনের পদক্ষেপ যাতে প্রশাসনের তরফে আর কোনোদিন না ঘটে সেটা আমাদের স্বীকৃতি দিতে হবে, আমাদের নিশ্চিত করতে হবে।